আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ। আজকে আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই ইউনিটের উপর একটা সাজেশন দিব। ইনশাল্লাহ এই সাজেশনের উপর এই সাজেশনটা যদি তোমরা ফলো করো, আশা করি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভালো একটা মার্কস তোমরা তুলতে পারবা। কারণ আমি যে সাজেশনটা তোমাদেরকে দিচ্ছি, গত বিশ বছরের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই ইউনিটের যে কোশ্চানগুলো আছে সেগুলোকে অ্যানালাইসিস করে কোন টপিকগুলো তোমাদের জন্য বেশি ইম্পর্টেন্ট সেটাকে একশো পার্সেন্ট দিয়েছি এবং কোনগুলো একটু কম ইম্পর্টেন্ট সেগুলোকে নব্বই পার্সেন্ট আশি পার্সেন্ট করে এভাবে করে আমি সাজিয়ে দিয়েছি। আশা করি তোমরা যদি এই সাজেশনটা ফলো করো, তোমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভালো একটা মার্কস তুলতে পারবা ইনশাল্লাহ। এবং কি এই সাজেশনের উপরে আমি প্রত্যেক দিন তোমাদের প্রত্যেকটা টপিকের উপরে একটা একটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তোমরা যদি রেগুলার ভিডিওগুলো দেখো তাহলে আশা করি তোমরা ভালো একটা প্রিপারেশন নিতে পারবা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য। এবং কি এই এই যে টপিকগুলো আমি দিচ্ছি, এই টপিকগুলোর উপরে তোমরা অন্যান্য বিশ্ববিদ্যালয়ের গুচ্ছ এবং খুবই অন্যান্য বিশ্ববিদ্যালয়ে ভালো একটা প্রিপারেশন তোমরা নিতে পারবা। আসলে তোমরা একটা জিনিস তোমাদের বোঝা উচিত, তোমরা অনেকেই অনেক ভালো প্রিপারেশন নাও, অনেক সময় ধরে প্রিপারেশন নিচ্ছ। কোশ্চান ব্যাংক সলভ হচ্ছে প্রিপারেশনের একশো ভাগের সেভেন্টি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট তোমার ডিপেন্ড করে প্রিপারেশন কোশ্চান ব্যাংক সলভ করার উপরে। এটা যে ভালো করে সলভ করতে পারে, ভালো করে টপিকগুলোকে আইডেন্টিফাই করতে পারে যে কোথায় কোথায় থেকে কোশ্চানটা এসেছে আর কোথায় থেকে কোশ্চানগুলো রিপিট করতেছে, এটা যে বুঝতে পারে সেই ভালো করতে পারে, সেই হচ্ছে যে এডমিশন পরীক্ষার মধ্যে ভালো একটা স্কোর তুলতে পারে, ভালো একটা জায়গা যেতে পারে। তো আমি তোমাদেরকে ওইভাবেই অ্যানালাইসিস করে যে টপিকগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেগুলোকে রেখেছি উপরে এবং এরপরে কম যেগুলো ইম্পর্টেন্ট সেগুলোকে রেখেছি নিচে। আশা করি তোমরা যদি এই সাজেশনটা ফলো করো ইনশাল্লাহ তোমরা ভালো একটা স্কোর রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তুলতে পারবা এই ইউনিটে। তো চলো আজকে আলোচনা করি যে কোথায় থেকে। প্রথমত দেখো বাংলা, বাংলাতে আমরা দুইটা ক্যাটাগরি দিয়েছি, অর্থাৎ প্রথম ক্যাটাগরিতে তোমার এক থেকে বারো পর্যন্ত এই ক্যাটাগরিতে যে টপিকগুলো আছে এই সবগুলো টপিক একশো পার্সেন্টের মধ্যে আছে, অর্থাৎ এই টপিকগুলা থেকে অবশ্যই অবশ্যই কোশ্চান তোমরা পাবা, এটা হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট। এই যে ধ্বনি ও বর্ণ প্রকরণ, উচ্চারণ, নত্য সত্যবিধান, সন্ধি, প্রকৃতি প্রত্যয়, সমাস, নর নারীবাচক শব্দ, শব্দের শ্রেণীবিভাগ, পদ, বাক্য প্রকরণ, কারক, বানান শুদ্ধিকরণ, এই বারোটা টপিক তোমাদের হান্ড্রেড পারসেন্ট, অর্থাৎ তোমরা এই বারোটা টপিক অবশ্যই অবশ্যই দেখে যাবা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই ইউনিটের জন্য। এখান থেকে অবশ্যই অবশ্যই তোমাদের কোশ্চান থাকবে হান্ড্রেড পারসেন্ট। এরপরে আশি পারসেন্ট, এরপরে যে হচ্ছে যে তেরো থেকে একুশ পর্যন্ত এখানে আছে প্রায় নয়টা নয়টা টপিক। এর নয়টা টপিক থেকেও হচ্ছে যে এই নয়টা টপিক হচ্ছে কেমন যে এক বছরের কোশ্চান এখান থেকে করলে পরবর্তী বছর করে না কিংবা পরের বছর গিয়ে করে। তো এটা হচ্ছে যে এই জন্য আশি পার্সেন্ট দিয়েছি, কিন্তু এখান থেকে তোমাদের নয়টা টপিক থেকে কম না হলেও পাঁচটা কোশ্চান তোমাদের থাকতে পারে। তো তোমরা এই নয়টা টপিকও বাদ দিবা না, নয়টা টপিকও চেষ্টা করবা সর্বোচ্চটুকু দিয়ে ওই দ ওই বারোটা আগের বারোটা টপিক শেষ করে এই নয়টা টপিকও যাতে শেষ করতে পারো, এইভাবে করে প্রিপারেশান নিবা। আশা করি বাংলাতে এই যে টপিকগুলো তোমাকে তোমাদেরকে দিয়েছি, আশা করি এর বাইরে আর কোনো ধরনের টপিক তোমাদের পড়তে হবে না। এর ভিতরেই তোমরা ভালো একটা প্রিপারেশন নিতে পারবা, এর ভিতরেই প্রিপারেশন নিলে তোমরা বাংলাতে ভালো একটা স্কোর তুলতে পারবা। আর মনে রাখবা, এডমিশন পরীক্ষায় অর্থাৎ এডমিশন পরীক্ষায় ভালো স্কোর তোলার সবচেয়ে সহজ জায়গা হচ্ছে বাংলা। যারা ভালো রেজাল্ট করে, ভালো একটা জায়গায় যায়, পজিশন করে, তাদের দেখো ম্যাক্সিমামে ভালো রেজাল্ট করে, ভালো একটা স্কোর তুলতে পারে বাংলাতে। কারণ বাংলাতে স্কোর তোলাটা একদম ইজি, কারণ এটা আমাদের নিজেদের ভাষা, তুমি এটাকে খুব ইজিলিভাবে এখানে স্কোর তুলতে পারো। এর বাইরে আরেকটা হচ্ছে জিকে, এই দুইটা সাবজেক্টে যে ভালো স্কোর তুলতে পারে সে আগায় থাকে। আর ইংলিশ এমন একটা সাবজেক্ট, তুমি অনেক ভালো প্রিপারেশন নিচ্ছ, অনেক ভালো প্রিপারেশন, এরপরও দেখা যাবে কি তুমি হচ্ছে যে তোমার মন মতো করে সেখানে ভালো একটা স্কোর তুলতে পারবা না। কিন্তু বাংলার জিকে এটা, এই দুইটা সাবজেক্ট এমন একটা সাবজেক্ট যেখানে তুমি হচ্ছে যে মোটামুটি প্রিপারেশন নিলেও তুমি ভালো একটা স্কোর তুলতে পারো। অর্থাৎ এই জন্য বাংলাটার উপরে একটু বেশি জোর দেবা। হচ্ছে যে কোশ্চানগুলো খুব ইজি ইজি আসে, এত কঠিনও না। আমি প্রত্যেকটা টপিকের উপরে ভিডিও করে তোমাদেরকে দিব প্রত্যেকটা, আশা করি ওই ভিডিওগুলো দেখলে ওখান থেকে যে কোশ্চানটা আসতে পারে তোমরা ওটার আনসার দিতে পারবা। এরপরে ইংরেজির জন্য দেখো এক থেকে চোদ্দো পর্যন্ত এগুলো সবগুলো হচ্ছে যে একশো পার্সেন্ট, অর্থাৎ এখান থেকে অবশ্যই অবশ্যই কোশ্চান থাকবে। যেমন নাম্বার, অ্যাডজেক্টিভ, ভার্ব, অ্যাডভার্ব। এখন অ্যাডজেক্টিভ, ভার্ব, অ্যাডভার্ব বলতে কি বোঝাচ্ছে এখানে, এটা তোমাদেরকে একটু বলে দিই। এই তিনটা টপিক মানে হচ্ছে তোমাকে একটা সেন্টেন্স দিবে, একটা সেন্টেন্সের মধ্যে একটা শব্দ, সেন্টেন্সের ভিতরে একটা শব্দের মধ্যে আন্ডারলাইন করে দিবে, করে দিয়ে বলবে এই শব্দটা কি, আন্ডারলাইন করা শব্দটা কি, অ্যাডজেক্টিভ অ্যাডভার্ব হিসেবে ব্যবহার হয়েছে, অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহার হয়েছে, নাকি নাউন হিসেবে ব্যবহার হয়েছে, এই জিনিসটা তোমাদের কাছ থেকে জানতে চাবে। অর্থাৎ অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব আর ভার্বের যে অবস্থানটা আছে সেই অবস্থানটা তোমাদেরকে জেনে নিতে হবে।
ভার্বের থেকে যেটা ভার্ব থেকে একটু ব্যতিক্রম আসে, সেখানে হচ্ছে যে কিছু কিছু ভার্বের আছে প্রেজেন্ট ফর্ম, ফার্স্ট ফর্ম এবং ফার্স্ট পার্টিসিপল ফর্ম, এই তিনটা ফর্ম একটু কঠিন, ওই ধরনের ভার্বগুলা থেকে এখান থেকে কোশ্চান করে। তোমাদেরকে আমি প্রত্যেকটা টপিকে প্রত্যেকটা টপিকে কোন ভার্বগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এগুলো আমি সব দিয়ে দিব ক্লাসের মাধ্যমে, তোমাদেরকে সেগুলো দিব ইনশাল্লাহ। এরপরে হচ্ছে voice, narration, preposition, subject verb agreement, clause and phrase, sentence correction, miscellaneous miscellaneous, এরপরে pin point error, synonym antonym. এই যে চোদ্দোটা টপিক দেখতেছো, এই চোদ্দোটা টপিক তোমাদের অবশ্যই অবশ্যই ভালো একটা প্রিপারেশন নিবা, এখান থেকে হান্ড্রেড পারসেন্ট কোশ্চান থাকবে। আর বাকি যে দশটা দশটা টপিক আছে, এই দশটা টপিক আশি পার্সেন্ট, অর্থাৎ এখান থেকে তোমাদের কোশ্চান হচ্ছে যে দশটা টপিক থেকে সব মিলে পাঁচটার মতো কোশ্চান পাবা, আর বাকি যে কোশ্চানগুলো পাবা সবগুলো পাবা এটার ভিতর থেকে। আমার কথা বুঝতে পারছো? সুতরাং তোমরা আশা করি এই যে ইংলিশের জন্য যে সিলেবাসটা দিছি, যে সাজেশনটা দিছি, যে টপিকগুলো আছে, এগুলো তোমরা যদি প্রিপারেশন নাও অবশ্যই রাজশাহী বিশ্ববিদ্যালয় বি ইউনিট এই ইউনিটে ভালো একটা স্কোর তোমরা তুলতে পারবা। এরপরে দেখো জিকে, জিকের জন্য প্রায় চোদ্দোটা টপিক এখানে দেওয়া হয়েছে। চোদ্দোটা টপিক অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর বাইরেও আরও অনেক টপিক আছে, হচ্ছে যে কিছু অবশ্যই তো কিছু কোশ্চান ওরা অবশ্যই করবে যে ভিন্ন ভিন্ন টপিক থেকে, কিন্তু এই চোদ্দোটা টপিক খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ এই চোদ্দোটা টপিক থেকে তুমি অবশ্যই অবশ্যই হচ্ছে যে অ্যাডমিশন বি এই ইউনিটে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই ইউনিটে তুমি অবশ্যই অবশ্যই এখান থেকে কোশ্চান পাবা। তার মানে তোমাদেরকে রাজশাহী বিশ্ববিদ্যালয় এই ইউনিটের সম্পূর্ণ একটা সাজেশান সম্পূর্ণ একটা সাজেশান দেওয়ার চেষ্টা করেছি। আশা করি তোমরা যদি ফলো করো তাহলে ভালো একটা স্কোর তুলতে পারবা। এখানে প্রত্যেকটা টপিক হচ্ছে যে অন কয়েকটা প্রায় দশ থেকে পনেরো বছরের কোশ্চান অ্যানালাইসিস করে এরপরে কোনটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটাকে রাখছি উপরে, কোনটা একটু কম ইম্পর্টেন্ট সেটাকে রাখছি নিচে। বাংলাতে যেটা করছি ইংলিশও সেম তাই করছি। এরপরে জিকেতে যেগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেগুলাই দিছি। তো আশা করি তোমরা যদি এই টপিকগুলোর উপরে ভালো একটা প্রিপারেশান নাও তাহলে আশা করি তোমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই ইউনিটে ভালো একটা স্কোর তুলতে পারবা ইনশাল্লাহ। আশা করি তোমাদের এই টপিকগুলোর উপরে প্রিপারেশন নিলে ভালো একটা প্রিপারেশন হবে। সবাইকে ধন্যবাদ আজকে আমাদের সাথে থাকার জন্য, এবং তোমরা যারা ভিডিওটা দেখবা সবাই এটাকে শেয়ার দিয়ে দিবা। আর হচ্ছে যে এই যে টপিকগুলো দেওয়া হয়েছে এই টপিকগুলোর উপর প্রত্যেক দিন এক একটা টপিকের উপর এক একটা ভিডিও তোমরা পেজের মধ্যে পেয়ে যাবা। হচ্ছে যে তোমরা প্রত্যেক দিন একটু সময় করে এসে দেখবা যে কোন টপিকের উপরে কি ভিডিও দেওয়া হয়েছে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।